আজ এই অগাস্ট মাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাতির জনক তার স্মরণ করে যে সৌসভা সেইসভার মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ সরকারের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জওয়াহর মোহাম্মদ এই অনুষ্ঠানে উপস্থিত আজ বিশেষ অতিথি বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত পত্র ডক্টর কে এম আজাদ ডক্টর জনাব মফিজুর রহমান এবং বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সোহাগ

শত বছর ধরে আমাদের কাঁধে বই নিয়ে বেড়াতে এবং কাকে হত্যা করার মধ্য দিয়ে সমস্ত জাতিসত্ত্বাকে আমরা অনন্তকালের ঋণে ঋণের দায়ে অনুধাবন করা খুব জরুরি সাধারণত আমরা যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আলোচনা করি আমরা তার সাতই মার্চের বক্তৃতার কথা বলি উনিশশো ছেষট্টি সালের ছয় দফার কথা বলি আগরতলা ষড়যন্ত্র মামলার কথা বলি তিনি বজ্র করেছিলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবং হওয়ার মধ্য দিয়ে এক রক্তক্ষয়ী স্বাধীনতার সংগ্রামের মধ্য দিয়ে তা এক অপার ঐশ্বরিক উপহার এই হাজার হাজার বছরের আদিম জাতিসত্তা বাঙালির জন্য নিয়ে আসা হল সেই উপহারের নাম বাংলাদেশ এই জায়গাগুলোতে সাধারণত মতো আমাদের আলোচনাগুলো কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমি গতকালকে জিয়া হলে বলেছিলাম তিনি বাঙালিকে মুক্তির সার মুক্তির স্বপ্ন যেমন দেখাতে পেরেছিলেন এবং তার মধ্যে দিয়ে স্বাধীনতা স্বাধীনতার থেকে মুক্তি অনেক বৃহৎ

বিপ্লব করেছেন কিন্তু সেই সংলাপ সেই বিপ্লবের সবচেয়ে বড় হাতিয়ার তার ছিল ভালোবাসা আর গণতন্ত্র মানুষের প্রতি ভালোবাসা আর প্রায়োগিক এই দাবি এই অধিকার আদায়ের যে প্রক্রিয়া সেখানে তিনি গণতন্ত্র দেওয়ার মনে প্রশ্ন থাকতে পারে একজনের দাবিও যদি ন্যায্য হয় তা আমরা মেনে নিব সেখানে গণতন্ত্রের কি সম্ভব আমার এই পরাস্ত দেশ আমার এই পিছিয়ে পড়া দেশ যে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে ভেতর জেনারেল জিয়াউর রহমানের হাত যে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে হুসেন মোহাম্মদ সেই দেশের শিক্ষা ব্যবস্থায় গণতন্ত্র মানে পাঁচ বছর পর পর একটা ভোট দিবেন যে বেশি ভোট পাবে সে জয়ী হবে সে দেশ চালাবে সেই এলাকা চালাবে কিন্তু না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ভিন্নভাবে তিনি মনে করতেন গণতান্ত্রিক অভিযাত্রা হচ্ছে ন্যায্যতা প্রতিষ্ঠার অভিযাত্রা অর্থাৎ গণতান্ত্রিক আবহে কোন ব্যক্তি যদি সংখ্যা গরিষ্ঠ না হয় সংখ্যা লঘুষ্ঠ হয় তার মধ্যে ন্যায্য সত্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় সেটাকে মানতে হবে সেটাকে শুনতে হবে দ্যাট ডেমোক্রেসি এই কথা আপনাদের সামনে আমি আজ বলি কেন বাংলাদেশ আজ জঙ্গিবাদের এক কালো থাবায় পরাজিত হওয়ার উপক্রম হয়েছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার দৃঢ় সংকল্প তার শক্ত হাতে জঙ্গিবাদকে আজ দমন করা হচ্ছে তবে কিছু কিছু লোক ইরানি টেলিভিশনে যায় পত্রিকায় লেখে বলার চেষ্টা করে গণতন্ত্র নাকি আরো বেশি থাকলে জঙ্গিবাদ আমি তাদেরকে জানান দিতে চাই যারা গ্রিক মিথোলজি পড়েছেন হেলেন অফ ট্রয়ের নাম আপনারা কয়জন শুনেছেন আমি জানি না হেলেন নাকি পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী ছিল এতটাই সুন্দরী ছিলেন যে প্যারিস ট্রয়ের রাজপুত্র হেলেনের প্রেমে পতিত হইয়া কে নিয়ে পালাইয়া যান হাসি কিছু না গ্রিক মিথোলজি এটা আমার ধরনের হিস্ট্রি এই পড়ানোর এটা কেন প্রাসঙ্গিক হেলেনকে যখন প্যারিস নিয়ে গেল তার স্বামী রাজা মেনালো তার মাথা খারাপ হয়ে গেল তার স্ত্রীকে তো অপহরণ করা হয়েছে বা নিয়ে যাওয়া হয়েছে সেই বিচারটা গ্রিক সভ্যতার তৎকালীন সকল রাজ্যের যে রাজা সবচেয়ে বড় রাজা সম্রাট আগামের কাছে গিয়ে সেগুলো দেখো

মেনালও যুদ্ধ করেছে তার অধিকার প্রতিষ্ঠার জন্য তার সম্মানের জন্য তার হারিয়ে যাওয়া ভালোবাসার তাকে রক্ষা করার জন্য ফিরে পাওয়া জন্য যুদ্ধ করেছে ছলে বলে কৌশলে তার সাম্রাজ্য বৃদ্ধি করার জন্য তার শক্তিকে যুদ্ধ করেছে সেখানে কোনো ন্যায্যতা লুকাই অর্থাৎ আমি যেটা বলতে চাই যে কোনো যুদ্ধ মানুষের ভালো করার জন্য মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য সেই যুদ্ধ হচ্ছে গণতান্ত্রিক যুদ্ধ গণতন্ত্র শুধুমাত্র ভোটে সীমাবদ্ধ নয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির হাজার বছরের মুক্তির যে স্বপ্ন যেই আকাঙ্ক্ষা অভিপ্রায় তাকে গণতান্ত্রিক প্রক্রিয়া উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে সমস্ত পাকিস্তান এবং বিশ্ববাসীর কাছে পরিষ্কার করলেন বাঙালি মুক্ত হতে চায় বাঙালি তার অধিকার চায় বাঙালি বাঁচার মতো বাঁচতে চায় বাঙালি স্বপ্ন দেখতে পারে বাঙালি সুন্দর জীবনের আশা করতে কিন্তু উনিশশো একাত্তর সালে পশ্চিমা বাহিনী রাজাকার আলবদর বদর আর পাক হানাদার বাহিনীদেরকে নিয়ে যখন ঝাঁপিয়ে পড়লো আমরা কি করেছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এক অঙ্গুলি হিরণের টেকনাফ দিকেতে তুলিয়া বাঙালির দামাল ছেলেরা যুদ্ধ করেছে ওই যুদ্ধ বড় তাৎপর্য আজকের দিনে যে যুদ্ধ চলছে জঙ্গিবাদের যুদ্ধ সেও বড় এবং খালেদ আজিয়াত তারেক জিয়াব মির্ কাশেম জামাত ইসলামীর যুদ্ধ পড়ে들아 জেনে রাখুন আপনাদের অপচেষ্টায় জঙ্গিবাদকে ধ্বংস করার জন্য যত সিদ্ধান্ত নেওয়া হবে এবং যত আমরা হই না কেন তা সিদ্ধান্ত এবং ইনশাল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খেয়ে এই জঙ্গিবাদকে আমরা দূর নভেম্বর মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাচন বর্তমান রাষ্ট্রপতির নামে আঠারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র যে গৃহযুদ্ধ হয়েছিল তা কেন হয়েছে কৃষ্ণাঙ্গের অধিকার প্রতিষ্ঠিত হবে কিনা তার জন্য অর্থাৎ আব্রাহাম লিঙ্কন গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যবহার করার মধ্য দিয়ে যুদ্ধ করেছে আমি এই কথাগুলো এই জন্য বলেছি তোমরা ছাত্রলীগ করো তোমরাই আমাদের ভবিষ্যৎ আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে গণতন্ত্র শুধু পাঁচ বছর পর পর একটা ভর্তি একটা দলকে নির্বাচিত করার ব্যাপার না গণতন্ত্র আছে তোমার চায়ের কাপে গণতন্ত্র আছে তোমার বইয়ের পাঠে গণতন্ত্র আছে তোমার শিক্ষা গ্রহণে গণতন্ত্র আছে তোমার কর্মজীবনে গণতন্ত্র আছে তোমার পরিবারে প্রত্যেকটি পরতে এমন এমনকি এই মনুষ্য শরীরের প্রতিটা আওয়ার মাঝে কি আছে গণতন্ত্র এক বৃহৎ ধারণা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার রাজনৈতিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক প্রত্যেকটা জায়গায় গণতন্ত্রের বই প্রকাশ উইনস্টন চার্চিল মজা করে বলতে যে স্থুল গণতন্ত্র সম্বন্ধে ধারণা নিতে হয় তাহলে সাধারণ একজন ভোটারের সঙ্গে কথা বললেই বোঝা যাবে অর্থাৎ তিনি বলবেন ভোট দেওয়াই গণতন্ত্র একটু স্যাটায়ার করে কথাটা বলছেন আমরা চাই তোমরা ছাত্রলীগ তোমরা আমাদের ভবিষ্যৎ তোমাদের মেধা মনন মনস্তত্ব এমন এক উচ্চতর শিখরে পৌঁছে এবংবন্ধু শেখ মুজিবুর রহমান আজ থেকে পঞ্চাশ বছর আগে ষাট বছর আগে যে গণতান্ত্রিক আবহাওয়ার সূচনা করেছিলেন যেই গণতান্ত্রিক আবহাওয়া আজ মাননীয় প্রধানমন্ত্রী জন শেখ হাসিনা ধারণ করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন সেটাকে তোমরা উপলব্ধিতে নিয়ে আসবে সেটাকে তোমরা হানির মধ্য আর একটা কথা বলি যে নামে একজন লেখক ছিলেন তিনি একটা কথা বলছিলেন

সুতরাং আগে চিন্তা করতে হবে যে সত্যিকার যে গণতন্ত্র যে ফলাফল আমরা পেতে চাই সেই পরিবেশ তৈরি হয়েছে কিনা সমাজ থেকে শিয়ালের দল হাইনার দল দূরীভূত হয়েছে কিনা আজকের এই দিনে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে ওই বিপদগামী কর্নেল ফারুক রশিদ ছিল ওই হাইনার দল খন্দকার মোস্তাক ছিল ওই হাইনার দল এবং একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে পরাজিত রাজাকার আল বদর আল শাম যারা ছলে বলে কৌশলে আমাদের সমাজে মিশে গিয়েছিল তারা ছিল ওই হাইনার দল আর পাশাপাশি রাজনৈতিক বিভাজন যারা সৃষ্টি করেছিল তারা ওই হাইনার দলের দোষণ ছিল আর আজকে হাজার ষোলো সালে বাঙালির সামনে হাইনার দল কারা যাদেরকে মেজর জেনারেল জিয়াউর রহমান সংবিধানের বারো অনুচ্ছেদ আটত্রিশ অনুচ্ছেদ এবং প্রক্লেমেশন জারি করার মধ্য দিয়ে উনিশশো তিয়াত্তর সালের হালাল আইন বাতিল করে প্রতিষ্ঠিত করেছিলেন তারা আর তাদের সাথী বেগম খালেদা জিয়া সে নাকি আবার তার জন্মদিন পালন করে এই অবাস এই হাইনাকে দূর করতে হবে এই শিয়ালকে বধ করতে হবে ধ্বংস করতে হবে শুধুমাত্র তার মধ্য দিয়ে আমরা হব তো স্বাধীন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সত্যিকার সোনার বাংলা প্রতিষ্ঠিত হবে সবশেষে একটা কথা বলতে চাই আর যে অনুষ্ঠানে আমাদের মাননীয় প্রধান অতিথি যিনি উপস্থিত আছেন জনমোহন নাত্রিক মাননীয় মন্ত্রী স্বাস্থ্য মন্ত্রণালয় মাননীয় সরকার তোমরা অনেকেই জানো না আমি এর আগেও বঙ্গবন্ধু একটা অনুষ্ঠানে ছিলাম সেখানে তিনি ছিলেন সেদিনও বলেছি আজও বলছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে তাকে যখন হত্যা করা হলো পনেরোই আগস্ট এবং পরবর্তীতে তেসরা নভেম্বর যখন জাতীয় চার নেতা তার মধ্যে তার শ্রদ্ধ বাবা যখন মন্ত্রণী ছিলেন তাদের হত্যা করা হলো এই দেশে আওয়ামী লীগের কথা বলার কেউ এই দেশের স্বাধীনতার ইতিহাস তুলে ধরার কেছিল এই দেশে বঙ্গবন্ধুর কথা বলার কেউ ছিল শেখ হাসিনার কথা বলা কি সেই সময় জরাম মহম্মদ নাসিম আমাদের নেতা অনেক গুরু চন ক্রীচ্ছি তুল্যু তিনি উত্তরবঙ্গের গভীর গহীন জায়গায় গোপনে বৈঠক করে মাছকে সংগবধ করেছেন সমবর্তী করেছেন কুল্লুল হাফসিন জাইকাদুল মুখ পৃথিবীর প্রত্যেকটি জীবিত সত্তার মৃত্যুর শ্রা গ্রহণ করতে পারে আমরা কেউ সারা জীবন থাকবো না উনিও থাকবেন না আজকে সত্যিকার অর্থে আমি সৌভাগ্যবান মনে করি নিজেকে তোমাদের নিজেদেরকে সৌভাগ্যবান মনে করা উচিত কারণ তারা যতদিন জীবিত আছেন ওই সময়গুলোতে ওই ক্লান্তি লগ্নগুলো সংকটকালীন সময় সত্যিকার অর্থে কি হয়েছিল সেই ঘটনাগুলো তুমি জানতে পারবে এবং সেই জানার মধ্য দিয়ে তোমার চোখ হৃদয়ের চোখ হবে উন্মোচিত তোমার হৃদয়ের জানালা যাবে খুলে সত্যি ঈশ্বর পরিচিত হবে আরও অনেক কিছু অদম্য শক্তির অধিকারী হবে এবং আমরা সকলে না থাকলেও যে সুন্দর দেশের যেই সুন্দর যাযোগটার স্বপ্ন আমরা দেখি নিশ্চয়ই সেই জাতজোটার সফল কাম হবে প্রতিষ্ঠিত হবে থমাস জেফারসন এই মার্কিন যুক্তরাষ্ট্রকে স্বাধীন করার সময় একটা কথা বলেছিলেন আজ বাংলাদেশের জন্য একটা প্রাসঙ্গিক তিনি বলেছিলেন ফ্রি ফ্রি বৃক্ষ টু দ্য দ্য অফ বৃক্ষিডিয় এই স্বাধীনতার বৃক্ষকে পানি দিতে হয় বাঁচিয়ে রাখার জন্য সেই পানি পানি না সেই পানি দেশপ্রেমিকের রক্ত আর দেশদ্রোহী অত্যাচারের রক্ত সেটাই হচ্ছে স্বাধীনতার ভিত্তিতে টিকে রাখার একমাত্র উপায় উনিশশো একাত্তর সালে আমাদের দেশ প্রেমিক দাবাল মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছে ওই স্বাধীনতার বিক্ষোভে বাঁচিয়ে রাখার জন্য ধারাবাহিকভাবে বিভিন্ন সময় উনিশশো পঁচাত্তর সালেও বহু সাহসী মানুষ অকালে প্রাণ দিয়েছেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে শুধু তাই না বঙ্গবন্ধু কন্যা জনরীতি শেখ হাসিনা ফিরে আসার পরে বন্ধুকে প্রতিষ্ঠিত করার জন্য ভাতের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ধারাবাহিক ভাবে পঁয়তাল্লিশ বছর পরে হলেও মাননীয় প্রধানমন্ত্রী একাত্তর সালে অত্যাচারী পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যাকারী সকলকে ফাঁসি দেওয়ার মধ্য দিয়ে অত্যাচারীর রক্ত হয়েছেন এই বৃক্ষ কোনো মৃত্যুবরণ করবে না তোমাদের সকলকে ধন্যবাদ আমার কথায় যদি কোনো ভুল থেকে থাকে আমি এটা কষ্ট দিয়ে থাকি আমি আন্তরিকভাবে দিকৃত ক্ষমা প্রার্থী এবং সব কিছু বলতে চাই সোভাগ সামনে প্রদান করেছি আমি সকলের নাম করে থাকবে শেষ করতে হবে না স্বাধীনতা আছে বিলিভ মেয়ার কয়েক বেশি না চুল পেয়ে গেছে তোমার বয়েছে তার কয়াল থেকে বয়স আমার বেশি আই ফিল তোমাদের মাঝখানে যখন আসি তখন যখন স্লোগান দাও জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমার মনে হয় আশার মনে শেষ এবং এই আশার দুরাশা এই আশার সত্য আশা এই আশা বাস্তব আসে তোমাদের সকলকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু